জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তার নিজের জন্য জনগণের কাছে দুইটি দোয়া চাইলেন। সেই দুইটি দোয়া কি জানতে হলে ভিডিওটি দেখতে হবে।
আমার জন্য দুটি দোয়া আছে, আমি বিদায় নিব। নাম্বার ওয়ান, যেহেতু জনগণের জন্য, মানুষের জন্য কথা বলি, আমার দ্বারা আল্লাহর কোনো বান্দাবান্দির দেশে হোক দুনিয়ায় হোক কোথাও যেন কোনো ক্ষতি না হয়, এই দোয়াটা করবে। লাভ আল্লাহ তৌফিক না দিলে কেউ কারো কিছু করতে পারবে না, নিজের পক্ষে ক্ষতিটা যেন না হয়। 2 নম্বর, নবুয়তের দরজা বন্ধ, কিন্তু শাহাদতের দরজা বন্ধ নয়। এ মৌত বড় মর্যাদাপূর্ণ মৌত, বড় বরকতময় মৌত। আমার প্রভুর কাছে আমার আরজ, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ তাআলার জন্য, আল্লাহর দিনের জন্য রক্তাক্ত শহীদ হিসাবে আল্লাহর দরবারে হাজির হই। এবং আল্লাহ যদি পছন্দ করেন, তার দিনের প্রয়োজনে শত্রুরা যেন আমার শরীরকে টুকরা টুকরা করে কেটে ফেলে, এক একটা টুকরা যেন পুরা ইট হিসাবে দিন কায়েমের ফাউন্ডেশনে কাজে লাগে, দুনিয়ার কেউ যেন এটা না দেখে, কিন্তু আল্লাহ তাআলার স্মরণে যেন আমি চলে যাই। আমার প্রভুর যেদিন মোলাকাত হবে সেদিন যেন তার ঘৃণিত বান্দা হিসেবে আল্লাহর দরবারে আমার হাজিরা দিতে না হয়, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমারও কলিজার ভিতর থেকে একই দোয়া থাকে। আমরা নিয়ত করব, কিন্তু চাইলেই আমরা শহীদ হতে পারবো না। এই সৌভাগ্য আল্লাহ যাকে পছন্দ করবেন তারই দান করবেন। আমাদের এই তামান্না থাকা উচিত। এই তামান্না নিয়ে যারা বিছনায় পড়ে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তাদেরকেও শাহাদতের মর্যাদা দান করবেন। আল্লাহ তাহলে নিয়তটা আমাদের সহি হোক।